নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে যখন আমি ব্লগ এন্ড করেছি তখন আমার ফোনে 1% চার্জ ছিল, তা একটুও এডিট করে রাখতে পারিনি, এমনকি যে র ক্লিপিংগুলোকে একটু যে সাজিয়ে রাখবো সেইটাও সম্ভব হয়নি। তো আজকে সকালবেলায় উঠে প্রথম আজকে সেই কাজটাই করেছি। আমি আজকে সকালে উঠে ভিডিওটাকে এডিট করেছি, একদম কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমি যাচ্ছি টুপুরকে নিয়ে। টুপুর আজকে থেকে শুরু হচ্ছে তার যোগব্যায়ামের ক্লাস। সেখানে প্রথম দিন পাড়াতেই, সেহেতু একটু মানে কথা কালকে বলে এসেছি, পেমেন্ট করে এসেছি, তো তাকে একটুখানি পৌঁছে দিতে যাবো। তারপর দিন থেকে সে একা একাই যেতে পারবে, মানে আর ইনফ্যাক্ট ফেরার সময় আমাকে আর যেতে হবে না, কিন্তু যেহেতু শুরুর দিন সেহেতু একটুখানি যেতে হবে, এই আর কি। তো আমি অনলাইনে তো অনেক চেষ্টা করলাম, এদিক ওদিক সেদিক, ঠিক হচ্ছিল না। কিছু কিছু জিনিস একদম সামনে বসেই শেখানো উচিত, ঠিকঠাক হচ্ছে কিনা সেগুলো একটু দেখা উচিত। তো ডাইনে বাঁয়ে খুঁজেছি অনেক, তো শেষ পর্যন্ত পাড়ার একজনকেই আমার পছন্দ হয়েছে এবং তার সাথেই আর কি কাজটা শুরু হচ্ছে। তো যাই হোক, আপাতত মিনামাসি জাস্ট ঢুকে পড়লো। তো তারপরে নিচে আজকে হচ্ছে মাংস। আলপনা দিন মুরগির মাংসটা অতটা ভালো হয় না। আমাদের মিনামাসি আজকাল মাংসতে এত পারদর্শী হয়ে গেছে মাংস রান্নাতে, তা মিনামাসিকে আমার শ্বশুরমশাই বলেছে যে মিনা তুমি আজকে ওপর নিচ মিলিয়ে মাংস রান্না করো, সেটা দিয়ে এলাম। তো আপাতত এদিকে আলপনাদি দিদি ভারী অসুস্থ, শরীর খুব খারাপ, যার ফলে হ্যাঁ হ্যাঁ আপা বাড়ি গেছে, যার ফলে ও মাঝে মাঝে এখন বাড়ি যাচ্ছে। ও দিদি তো এক বাড়িতে কাজ করে, কিন্তু সেই বাড়ি দীর্ঘদিন ধরে শহরের বাইরে, তো যার ফলে যেতে হচ্ছে না, মাইনেটা পাচ্ছে কিন্তু যেতে হচ্ছে না। তো যদি যেতে হতো তাহলেও হয়তো বা যেতে পারতো না, কারণ ও গুরুতর অসুস্থ। এখন বাড়িতে ও একা বসে আছে, মানে আলপনাদির দিদি মাঝে মাঝে ওকে একটু দেখতে যেতে হয়, তাই জলখাবারটুকু মিটিয়ে দিয়ে আলপনাদি দিদিকে একটু দেখতে গেছে, আর কিছু লাগবে টাগবে কিনা। আলপনাদি আজকাল রান্না বান্না সমস্ত ঘরের কাজ করে রেখে তবে আসছে। আর ওটা হচ্ছে বিউটির মা, মানে যিনি অসুস্থ, তো বিউটিও তো বিজি, মানে ওরা দুইজনে মিলে এখন পালা করে, কখনো এর কাজ একটু কম হচ্ছে তো সে আসছে দেখে যাচ্ছে, আবার আলপনাদি একটু মিটিয়ে আলপনাদি বাড়ি যাচ্ছে, এইভাবে করে করেই ওদের এখন চলছে। তো এখন শুধু তো মাংস হবে না, মিনামাসি আমাকে বলছে আর কি করবো,
ভেন্ডি আছে কটা, আর কটা করলা আছে, আর কিছু না।
হ্যাঁ আর কিছু নাই। তো ভালো, একদম সবজি যত একদম ইয়ে করে ফেলা যায়, কি বলে ওটার নাম, মানে করে ফেলা যায়, সবজি একদম নষ্ট করতে খুব গায়ে লাগে, কি দাম বাবা। তো আপাতত ওইটুকুই হয়ে যাক, তারপর কালকে বরং সবজি নেবো, তাই না মাসি?
হ্যাঁ।
কালকে শনিবারও আছে না?
হ্যাঁ।
হ্যাঁ কালকে তো শনি নিতেই হবে।
ডাল সিদ্ধ।
ডাল সেদ্ধ না, কোনো জিনিস ঠিকঠাক রাখবে না, খুঁজে পাবে না। আমি কি আমার জন্য দেরি হলো?
লাস্ট মোমেন্টে ডিসাইড হয়েছে, বাকি সবই তো ঠিক ছিল।
হ্যাঁ তো পার্সটা নেবে না? তোমার পার্সটা কোথায় তুমি জানবে না?
বুঝতে পারছেন তো, এই সামনে যোগব্যায়াম ক্লাসে যাবে, সেখানেও তার দেরি হয়ে যাচ্ছে বলে তার টেনশন হচ্ছে। আসলে আমি অনেকক্ষণ থেকে হয়ে গেছে ঘুরঘুর ঘুরঘুর করছি, কিন্তু তার যাই হোক শেষ মুহূর্তে আমার কাছে ওই তো নামার সময় যে বকা খেলো, তারপর আবার একটুখানি ওপরে গিয়ে খুব সে বকা দিয়েছি, তারপর যাই হোক একটু মুখটা বেজার করে আছে। তারপরে এই যে টোটোটা পাওয়া গেল এবং আমরা টোটো করেই যাচ্ছি, কারণ ভীষণ রোদ্দুর। ফেরার সময় হেঁটে হেঁটেই আসবো, যাওয়াটা অন্তত টোটোতে করে দিই। তার উপর আবার সেই তার দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, রব তো উঠেই যাচ্ছে। তো যাই হোক, গিয়ে দেখলাম যে আমরা সময় অনেক আগেই খুব স্বাভাবিকভাবেই পৌঁছে গেছি। গিয়ে তারপর খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, উনি সেন্টারে তখনও আসেননি। তারপর ফোন করা হলো, তারপর 5 মিনিট পর কিন্তু ম্যাম এলেন। ম্যাম যে খুব একটা দেরি করে এসেছেন তাই না, ম্যাম ম্যামের টাইমেই এসেছে, আমরাই পৌঁছে গেছিলাম অনেক তাড়াতাড়ি।
1 ঘন্টার সেশন, পার্সোনাল ট্রেনিংয়েই হচ্ছে আর কি, চলে যাবে নিজে নিজে। এখানে বেরিয়ে একটা লাল রঙের কলাবতী ফুল দেখলাম, কি ভালো লাগলো। বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাই, আমার পদ্মের পরিয়ে এসেছে।
যে রাস্তা ধরে বাড়ি ফিরছি সেটা সুভাষপল্লী বাজার থেকে লোকনাথ মন্দিরের পাশ দিয়ে যে ছোট্ট গলিটা সেদিক দিয়ে। এবং লোকনাথ মন্দিরেতে দেখলাম বেশ জোরে জোরে মন্ত্রোচ্চারণ হচ্ছে এবং বেশ কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছেন। আজকে কি লোকনাথ পুজোর বিশেষ কোনো তিথি আছে বন্ধুরা? খুব কান্নাকাটি করতে করতে বেশ কিছু মানুষ সেটা এলেন। মানে এই যে পেছনে একটি স্কুটি দেখবেন, স্কুটির পেছনে একজন ভদ্রমহিলা ভীষণ কাঁদছিলেন, লাল জামা পরে যে মেয়েটি ছিল সেও ভীষণ কাঁদছিল, মানে যে স্কুটি চালাচ্ছিল আর কি, তখনও সে নিজেকে ধাতস্থই করতে পারছিল না। তো মানে কিছু কি আছে আজকে লোকনাথ পুজোর কোনো তিথি নক্ষত্র, ঠিক আমি ঠিক জানি না, আমি তাই জিজ্ঞেস করছি। তো যাই হোক, রাস্তা ধরে ফিরলাম। তো আমার জিরে গুঁড়ো আর বেসনটা শেষ হয়ে গেছে, তো ওই রাস্তাটা দিয়ে গেলাম না, সেটার কারণ এক তো ভীষণ রোদ্দুর মনে হলো, আর দ্বিতীয় কারণ হচ্ছে যে এই জিনিসগুলো কিনতে হবে। তারপর ফিরে মানে যখন ফিরতি পথে এই সোজা রাস্তা দেখছি, এটাতেও সেই একই লেভেলের রোদ্দুর, কারণ একেবারে মাথার ওপর এখন সূর্য, ডাইনে বাঁয়ে গেলে একটু তো কোনো একদিকে একটু ছায়া পড়তো, এই গাছটা যেহেতু একদম রাস্তার ওপর আছে তাই জন্য একটু ছায়া হচ্ছে। আমি একদিকে ভাবলাম যে বাপরে বাপ ভীষণ রোদ্দুর, তাই জন্য ওদিক দিয়ে যাব না, এদিকে এসে দেখলাম ব্যাপারটা একই। এবং এখানেও দেখুন দেখি কি প্রচণ্ড পরিমাণ রোদ্দুর, মাথায় রোদ্দুর লাগলেই হয়ে যায় আমার মাথা ব্যথা, জানি না কি হবে। তো তারপরে দেখলাম ছাদ থেকে একজন কাকিমা, শিলা কাকিমা, আমাদের তিনতলার ছাদ, আমাদের তো তিনতলা ফ্ল্যাট, ঠিক আমাদের সামনের প্রতিবেশী, তিনি হাত নাড়াচ্ছেন, বেশ ভালোই লাগলো কিন্তু। তো যাই হোক, কথাও হলো খানিকক্ষণ, তবে এত রোদ্দুর লাগছিল মাথায় বেশিক্ষণ কথা আর বলতে পারলাম না। তো ঘরেতে এসে আজকে এই যে টুপুরের ঘরের আর ওই বেসিনের সামনের সবগুলো পর্দা খুলে দেওয়া হয়েছে। তো আমি এসে দেখলাম মামুনি খুলে দিয়েছে, মেশিনটা চালিয়ে দিলাম, ও সন্ধেবেলায় এসে লাগিয়ে দেবে, বা যদি দুপুরবেলার মধ্যেই মানে ও যতক্ষণ কাজ করবে তার মধ্যে যদি হয়ে যায় তাহলে তখনও লাগিয়ে দিতে পারে। আমরা কিন্তু পর্দা ছাদে গিয়ে শুকোই না, কারণ পর্দা ঝুলেই থাকে, সিনথেটিক পর্দা যেহেতু কোনো অসুবিধেই হয় না, ও ঝুলিয়ে দিলে 5-10 মিনিটের মধ্যেই শুকিয়ে যায়। তো এখন কাঁখে করে রসুন লতা গাছটাকে মামুনি নিয়ে যাচ্ছে হচ্ছে নিচে, কারণ রসুন লতা গাছটা উপরে ভালো হচ্ছে না। আর ওই গাছটাকে আমরা একদম মানে আমাদের উত্তর পূর্ব, হ্যাঁ উত্তর পূর্ব কোণে রাখবো ভেবেছি আর কি। তো সেটা যাই হোক ওখানেই হবে। আজকে সে গাছটা নতুন করে আবার টবটাও বদলে দিতে হবে, রসুন লতা একটু বেশি বড় টব লাগে। আর এই যে দেখুন, এই যে হচ্ছে পদ্মর কুড়ি হয়েছে, আশা করছি এটা খুব শিগগিরই ফুটে যাবে, <laughs> দেখা যাক। আগেরবার এই স্টেজেই কিন্তু আমার কুড়িগুলো শুকিয়ে গেছিলো, দুটো কুড়ি শুকিয়ে গেছিলো। কাজেই আর মানে এবার যবে ফুটবে তবেই আর কি, মানে না চালে বিশ্বাস নেই বলে যেটাকে। কিন্তু মাথাটা গরম হয়ে গেল, কারণ পায়রাগুলো সে কিছুতেই এরা শুনছে না। আমার মানে ইয়েলো পিওনি যেটা, সেটার পাতাগুলোকে একেবারে মানে 12টা বাজিয়ে দিয়েছে আর কি, চান করে করে ছিঁড়েছে, ঠোঁট দিয়ে দিয়ে না ছেঁড়ে, সেটা বুঝতেই পারছিলাম। আর এখানে তো জল উপচে দিতেই হবে, কারণ প্রচণ্ড পরিমাণে শ্যাওলা হয়েছে। যদিও শ্যাওলাতে যে পদ্ম গাছের বিশেষ ক্ষতি হয় তা নয়, তবে আমার মনে হয় মাঝে মাঝে একটু গাছ ওভারফ্লো মানে জল ওভারফ্লো করাও উচিত, মশা টশার ব্যাপারও তো থাকে। আর তাছাড়া খুব যে একটা গরম পড়েছে তা নয়, কিন্তু হাত দিলে বোঝা যাচ্ছে জলগুলো বেশ গরম হয়ে গেছে, মানে অত গরম জল পদ্মের মধ্যে রাখাটা যায় না, তাই একটু ঠান্ডা জল দিয়ে ব্যাপারটাকে একটুখানি ওভারফ্লো করে দিলে ভালোই হয়, খারাপ কিছু হবে না। তো যাই হোক, আমাদের ট্যাঙ্কের জল না খুব গরম হয় না, কারণ একেবারে রোদ্দুর সরাসরি পড়ে না, তো কাজেই এটা হয়। তবে আর একটা জিনিসও যেটা হয়েছে যে আমার একটা পদ্মের টিউবার পুরো ওটা বোধহয় মানে ডরমেন্সি নিয়ে নিয়েছে, ওই অসময় হলেও নিয়ে নিয়েছে, ওটাকে আমাকে আবার একটু তুলে দিতে হলো আজকে। তুলে ওটাকে ভালো করে ধুয়ে তারপরে ওই ফাঙ্গিসাইড দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে তারপর ওটাকে আবার আমি একটুখানি ভিজিয়ে রাখলাম। এই যে এটা, এই পদ্ম টিউবারটা ভালোই আছে, রানার দিকেরটা মানে রানারের দিকটা তো একদমই ভালো আছে, কিন্তু টিউবারের দিকটা একটু কালচে হয়ে গেছে, কিন্তু আবার গ্রোথ পয়েন্টও আছে। কাজেই এটাকে কিন্তু এই কিছুদিনের মধ্যে যদি পাতা ছাড়ে অন্য জায়গায় প্রতিস্থাপন বা ওই জায়গাতেই প্রতিস্থাপন করলে কিন্তু এটা বাঁচবে। এটা একটু শখ পেয়ে গেছে গাছটা, কিছু একটা হয়েছে যাই হোক সেই কারণেতেই। তো ঠিক আছে, আপাতত এই গাছটা ওই যে কর্নারে যে আমাদের পদ্মের সরি পাখি খাবার জন্য যেটা রেখেছিলাম, পাখিরা ওখান থেকে মোটেই খাচ্ছে না। পাখিরা এই যে পদ্মের যে চারিগুলো সেখান থেকেই গামলাগুলো থেকেই ছিঁড়ছে, খাচ্ছে এবং যথেচ্ছাচার করছে। পাখি তাড়ানোর এবার একটা সিরিয়াস ব্যবস্থা আমাকে করতে হবে, ওই পাটকাঠি ফাটকাঠি দিয়ে আর হচ্ছে না। তো যাই হোক, ওটার মধ্যেই একটুখানি গামলাটাকে পরিষ্কার করে নিয়ে আমি পদ্মের টিউবারটা দিয়ে দিলাম। এরপরে যখন টিউবারটা প্রতিস্থাপন করব তখন কিন্তু সুন্দর হবে। আর এই যে লতা কলকে গাছটা যেটা ছাদ থেকে সরি বারান্দা থেকে নিয়ে এসেছিলাম, এই গাছটা কিন্তু এবার দিব্য হয়ে গেছে। এটা গরমের গাছ, তবে গাছটা খুব শখ পেয়েছিল, সেই জন্য একটু হিউমিক অ্যাসিড এবং সিউইড যেটাকে বলে, হিউমিক অ্যাসিডটা দেওয়া হয়েছে কয়েকদিন আগে, আর সিউইডটা আজকে আবার একটু দিয়ে দিলাম, সেই জন্যই হাতে করে ওটা নিয়ে গেছিলাম। আর এই যে একটা মানে অতি সুখাদ্য জিনিস, ভুজঙ্গ কাকু, দেখুন চুলগুলো আমার হয়ে আছে কি, কিন্তু কি আর করব এই সময়টাতে, কি বলবো আর, ঠিক আছে, অতটা নিজেকে খেয়াল না করেই ক্যামেরার সামনে চলে আসার ফল। তো ভুজঙ্গ কাকু বলেছিলেন, বৌমা এবারে গ্রিন টিটা কিন্তু খুব ভালো। গ্রিন টি তো মানে কি বলবো, যত ভালো তত অখাদ্য। তা আমি সেদিনই বুঝেছিলাম এবারটা অতি অতি অখাদ্য হবে। ওই টি ব্যাগ দিয়ে তাও কোনো রকমে চালিয়ে দেওয়া যায়, কিন্তু এই পাতা গ্রিন টি খাওয়া মানে এক মানে বিষ খাওয়ার সামিল, কিন্তু কিছু করার নেই, এটা অভ্যেস হয়ে যায়। মাঝখানে অভ্যেস করে ফেলেছিলাম, তারপর আবার অভ্যেসটা ছুটে গেছে। তো ঠিক আছে, আর কি করা যাবে। তো নিচে এসেছিলাম হচ্ছে ওই গাছটাকে প্রতিস্থাপন করব সেই জন্য।
তো দেখলাম আলপনা দিয়ে ফুল তুলছে, ব্যস্ত সেই জন্য। তো এই যে দেখুন, এটা না আমি 600 টাকা দিয়ে কিনেছিলাম, 20 ইঞ্চির একটা টব, কিন্তু টবটার নিচে ছিদ্র নেই, যেটা ওই জল বেরিয়ে যাওয়ার জন্য লাগে। তো ভালোই হয়েছে, আমি এবার এটাতেই পদ্ম গাছ করব, চারি না কিনে বরং এই 20 ইঞ্চির একটা টবেতেই। তো আর 18 ইঞ্চির দুটো কিনেছিলাম, তো 18 ইঞ্চির দুটোতে আলপনাদি কিছুটা রেডি করে রেখেছে। আর আমি ওপরে গিয়ে বললাম, আলপনাদি আনতে করে ভুলে গেছি, তুমি প্লিজ একটু নিয়ে এসো না। তো যেটা আনতে বলেছি সেটা তো আনছে, আবার রাখছে, আমার মজাই লাগছিল। তারপরে সবটুকু হাতের কাছে যা যা পেয়েছে সব নিয়ে চলে এসেছে। তো বুঝতে পারিনি আসলে কোনটা নেবো কোনটা না। হিউমিক অ্যাসিড, নিমখোল, হাড় গুঁড়ো, সিউইড, সর্ষের খোল, পটাশ, এনপিকে সব নিয়ে এসেছে আর কি। তো যাই হোক, ঠিক আছে, যেটা যেটা লাগবে সেটা সেটাই এখানে দিয়ে দেওয়া যাবে। তো এটা যে এখানে আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর এটাতে একটা দড়ি দিয়ে এটা ছাদের সাথে আমরা যুক্ত করে দেব। আর সামনে যেখানটাতে ওই ইয়েটা রয়েছে, মানে কামিনী ফুলের গাছটা কাটা হয়েছে, কামিনী ফুলের গাছটাকে না আর কিছু করা গেল না, গাছটা সম্ভবত মরে গেছে, ওর গাছটা বোধহয় আর বাঁচবে না। ওই গাছটাকে বাঁচানো যেত, অনায়াসেই হয়তো বা যেত। অনেকেই আমাকে কমেন্টে বিভিন্ন রকমভাবে বলেছেন, কিন্তু বন্ধু আমার শ্বশুরমশাই ওই গাছটাকে বাঁচাতে একদম আগ্রহী নন, মানে তিনি রীতিমতো প্রতিবাদ করছেন, আপত্তি করছেন, কারণটা আমি জানি না। তো ওই জায়গাটাতে কিছুটা মাটির অংশ বাকি এখনো রয়েছে, তো সেখানেও গেড়ে দেওয়া যেত, কিন্তু আমি জানি না ওইখানে গাছ লাগালে মানে কি বলবো আর বন্ধু, আবার হয়তো বা গাছটা নিহত হবে, তাই জন্য দরকার নেই, এই কর্নারেতেই থাকবে। ছাদ থেকে একটা দড়ি, নাইলনের দড়ি হয়তোবা সেটা আমরা দিয়ে দেবো, ওই গাছটা এটা ধরে নেবে। রসুন লতা গাছ মানে গার্লিক ভাইন, সেটা তো খুব দ্রুত বাড়ে, তো দেখা যাক এই গরমে কতটুকু বাড়বে আর কি। তো এই সময়টায় আলপনাদি যা যা দেওয়ার সেগুলো মোটামুটি ওই হাড় গুঁড়ো দিয়েছে, আর দিয়েছে হচ্ছে সিউইড, ব্যাস এইটুকুই দিয়েছে, আর নিমখোল একটু দেওয়া হয়েছে, সামান্য একটু ফাঙ্গিসাইড মেশানো হয়েছিল আর কি। তো এখন তারপর একটু এই গার্লিক ভাইনে খুব একটা বেশি জল পড়ে না, তো সেটা হতে হতে দেখছি লক্ষ্মীদি এসেছে, লক্ষ্মীদি যাচ্ছে, সে কাজ শেষ করে সেই সময়টা সে বাড়ি যাচ্ছে। লক্ষ্মীদি আমাদের বাড়িতে অনেকদিন কাজ করেছে, আমার শাশুড়ি মাকে খুব সুন্দরভাবে মালিশ করে দিতেন আর কি লক্ষ্মীদি। লক্ষ্মীদির মালিশের হাত খুব ভালো। আমার মাও যখন দিনহাটা থেকে আসতো তখন লক্ষ্মীদিকে আমি মালিশের জন্য ডাকতাম। তো যাই হোক, ঠিক আছে, ও কিন্তু কোনো ট্রেনিং নেই, কিন্তু ও খুব ভালো মালিশ করে। তো যাই হোক, এখন কোথাও একটা কাজ করে, সেখানে বলছে, কথাবার্তা হলো। তারপর আলপনাদি গাছটা সুন্দরভাবে জল দিয়ে দিল। এইবারে হয়তোবা গাছটা ভালোভাবেই ওপরের দিকে উঠবে। তো এদিকে আমি একটুখানি টহল দিতে এলাম, এসেই দেখছি লাভ, কি সুন্দর কুলের সাইজে দুটো টমেটো পেয়ে গেলাম। খুব সুন্দর কিন্তু এই টমেটোগুলো। তো কিছু জিনিস নিচে রেখে এলাম, আলপনাদির বাগানে তো কয়েকটা জিনিস লাগবে সার, আর বাকিগুলো ওপরে নিয়ে এলাম। নিয়ে আসার পর তারপরে এখন সন্ধেবেলার ভিডিও। মাথাটা তো আমার প্রচণ্ড গরম আছে এই সময়টাতে, তো আমি যাই হোক তবুও মাথাটা গরম করে মেখে পোকে টোকে তারপরে নিজে তৈরি হতে গেছি।
তারপরে এসে দেখছি মেয়ে একা একাই চলে গেছে হচ্ছে টিউশনে, এবং আমি এইটাই চেয়েছিলাম যাতে মেয়ে একা একাই যায়। মেয়ে খুব একটা আপত্তি করেনি, কিন্তু আমার একটা বিষয় নিয়ে প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিলো। কী বিষয় সেটা সামনে এসে আপনাদের বলছি।
এই একটা ললিত লবঙ্গলতা তৈরি হচ্ছে রে বাপের আশকারাতেই। তবে যখন আমি বুঝতে পারছি যে জিনিসটা ঠিক হচ্ছে না, তখন মানে এরপরে তো আর মানে একটা পয়েন্ট পর্যন্ত আমি মানবো, তারপর আফটার অল তো মেয়েটা আমারও ভাই, কাজেই আমাকে তো এবার একটুখানি খান্ডান্নি হতেই হবে, খান্ডান্নি মা খান্ডান্নি বউ হতেই হবে, খারাপ মাই হতে হবে। এই যে যতগুলো জায়গায় টিউশনেতে যাবে, হ্যাঁ, ততগুলো জায়গাতে তাকে টিউশনে নিয়ে যেতে হবে। এটা কোন ধরনের ন্যাকামি? এবং এটা যেহেতু চলছে, দেখুন মামুনি এসেছে আজকে, সে কিন্তু এই জায়গাটা সে বলেছিল যে আমি সন্ধ্যেবেলা এসে লাগিয়ে দেবো, কিন্তু লাগাই তো নেই, তারপরে আসেইনি মনে হচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এখন 17 বছর বয়স হয়েছে, সব জায়গায় তাকে যদি এখন এরকম করে নিয়ে যেতে হয়, আর ও যেহেতু এইভাবেই অভ্যস্ত হয়ে গেছে, এরকম আল্লাদি আল্লাদি ব্যাপারেই তার একটু অভ্যাস তৈরি হয়েছে, আর সেহেতু সে যখন যাচ্ছে রাস্তাঘাটগুলো ভালো করে দেখছে না, হ্যাঁ, অন্য জগতে খেয়ালে রয়েছে, যার ফলে একটা টিউশন সেন্টারে বা একটা গন্তব্যে হয়তো 3-4 বার করে যাওয়ার পরও তার রাস্তাটা মনে থাকছে না, বা কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকলাম, পৌঁছে গেল তারপর চলে গেল, কিন্তু সাথে কারো না কারোর উপর নির্ভর করে থাকছে, যার ফলে এই জিনিসটা হচ্ছে। সেটা তো উচিত না, প্রথমত খরচের দিক থেকে উচিত না। যত ম্যামের টিউশন ফি বা স্যারের টিউশন ফি, যাতায়াতের টাকাও ততটাই লেগে যাচ্ছে, মানে একদম বাজে খরচা হয়ে যাচ্ছে। আর কেউ যদি এখন আমাকে এইটা বলে যে ঠিক আছে যদি খরচ তোমার যাতায়াতে বেশি হয়ে যায় তাহলে টুপুরকে পৌঁছে দিয়ে তুমি নয় হেঁটে হেঁটে ফিরো, তাহলে বাকি রাস্তাটা আবার যখন মানে একবার পৌঁছে দেওয়া, তারপর আমার ফেরত আসা, আবার আমাকে নিতে যাওয়া, আবার আমার ফেরত আসা, এই 4 পিঠের মধ্যে 2 পিঠ না হয় তুমি হেঁটে হেঁটে করে নাও, তাহলেই তো অনেকটা হয়ে যায়। আমাকে যদি এইটা কেউ বলে আমি কি করব, আমি কতদূর হাঁটবো, কতদূর গড়াবো, কতদূর দৌড়বো, সেটা ভাই আমার ওপরে। হ্যাঁ, মানে এটা আমাকে কেউ ডিসাইড করতে পারে না যে আমি কি করব। আমার যখন হাঁটার মনে হবে আমি ডেফিনেটলি হাঁটবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা চাপিয়ে দেওয়া হয়ে যাচ্ছে না, ব্যাপারটা তো চাপিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। এখন অনেকেই বলবেন যে গাড়ি, অনেকেই টোটো, সরি মানে স্কুটি। প্রথমে স্কুটির ব্যাপারে আমি চালাবো না, আমি বাড়িতে আমাদের একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পর ওই 2 চাকার যানে আমাদের খুবই ভয়, নাহলে স্কুটি অনেকদিন আগেই কেনা যেত। একটা নির্দিষ্ট টোটো বা কাউকে একটা কিছু করে নেওয়া, সেটারও দরকার নেই, সেটা হলেও খরচ অনেক বেশি হয়। হ্যাঁ, ছোটো শহর তো দিনহাট মানে শিলিগুড়ি, যার ফলে এখানে যে গাড়িটাই লাগবে এই পাড়া ও পাড়া তো যে মানে র্যান্ডাম টোটো নিয়ে চলে যাওয়াই যায়। আসল কথাটা মেয়েটাকে স্বাবলম্বী করতে হবে। এরপরে যখন সে 1 বছরের মধ্যেই হয়তো বা তারপরে বা 1 বছর পরে সে যখন বাইরে বেরোবে, তখন তার এই বাবা এবং এই ঠাকুরদাদা বলবে যে আমাকে গিয়ে যেন ওখানে থাকতে হয় মেয়ের সাথে, কিছুদিন তো থেকে এসো, কিছুদিন তো, মানে কিছুতেই এরা মেয়েকে বড় হতে দেবে না। এই এক ভীষণ ঝামেলার মধ্যে আমি এখন পড়েছি, আর খুব ঝামেলা হবে আজকাল দেখবেন। মানে এই জিনিসটা ওর বাবাকে কনভিন্স করানো, হ্যাঁ মানে এটা একটা চাপের ব্যাপার হবে আমার জন্য, কিন্তু আমি ওইটাও মানবো না। না,
আমি যদি যাই, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যাব সাথে করে, মেয়ের সাথে, তো আমিও থাকবো তুমিও থাকো। সব মানে স্যাক্রিফাইস, মানে আমি মা হয়েছি জন্য ললাট লেখানে আমি স্যাক্রিফাইস লিখে নিয়ে বেরিয়েছি, ওটা তো হতে পারে না। আর 2 নম্বর কথা হচ্ছে, আমি যদি মেয়ের সাথে দূরান্তরে শহর মানে রাজ্যান্তর চলে যাই, আমার মাটার কী হবে? আমার মা হ্যাঁ আমার সাথে থাকে না ডেফিনেটলি, কিন্তু আমার মায়ের একটা ভরসার জায়গা তো, যে মেয়ে আমার কাছাকাছি আছে, চট করে হলেও ঘন্টা চারেকের মধ্যে পৌঁছে তো যেতে পারি। আমার মায়েরও তো বয়স হচ্ছে। এই প্রত্যাশা যদি আমার কাছ থেকে কেউ করতে শুরু করে, আমি জানি এখনও তারা, হ্যাঁ আমার শ্বশুরমশাই কয়েকবার বলেছেন তোকে হয়তো গিয়ে থাকতে হতে পারে, হ্যাঁ হতে পারে, তা না হতে পারে, আমি থাকবোই না। মেয়ে তৈরি হবে, মেয়েকে তৈরি করতে হবে সেরকমভাবে। বিপদ আসতেই পারে, সাবধানও থাকতে হবে, কিন্তু যতক্ষণ আমি নিজের ঠেকে শিখবো ততক্ষণ পর্যন্ত আমি কিছুতেই শিখবো না। আর এমনও নয় আমার মেয়ে খুব একটা বেয়ারা অবাধ্য যে বোঝালে সে বুঝবে না। আজকে যেমন তাকে বকা দিয়েছে, সে সুন্দর চলে গেছে, সুন্দর রিক্সা নিয়েছে, সুন্দর চলে গেছে। আমি বলেছি ঠিক আছে, ফেরার সময় জায়গাটা একদমই অন্ধকার, ঠিক আছে আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো, কিন্তু কয়েকদিন পর থেকে আমি সেটাও করবো না। ও একাই আসবে, সাথে তো আর একটা মেয়ে পড়ছে, তার বাড়ি কোথায় জানেন? সেই এনজিপি স্টেশনের ওখানে কোন হসপিটাল আছে, সেখানে মানে নির্জনতম জায়গা, রাত্রি 9টা 9:30 মেয়েটা একা একা যায়, বহু মেয়েরাই যায়, সবাই যেন মানে ঘাপটি মেরে বসে আছে। আমি যেমন ভাববো পৃথিবী তেমনই। মানে মাঝে মাঝে আমার খুব রাগ হয়। এইবারেতে এই জিনিস আমি খান্ডান্নি হলাম, আমি কিছুতেই আমার মেয়েকে সব জায়গায় পৌঁছে দেবো না। ও নিজে নিজে যাবে, প্রয়োজনে যাবে না, পিছিয়ে পড়বে, কিন্তু আমি আর যাবো না। হ্যাঁ আমার মা, ও তুমি সিরিয়াল দেখতেছিলা?
এই যে অনেকক্ষণ সিরিয়াল দেখতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও পর্দা লাগিয়ে দাও। যাক এসেছে মামুনি, এসে পর্দাগুলো সব লাগিয়ে দিয়েছে, বাঁচোয়া। কালকে আমার ঘরের এই 6টা পর্দা একবারে কেচে তারপরে টাঙিয়ে দেওয়া হবে আর কি, এবং জানলাগুলো মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। আর এই আলমারি পজিশনটা আমি এপ্রিল মাসের মধ্যেই আর কি বদলে ফেলবো। এই আলমারিটাকে এরকম জায়গায় নিয়ে আসবো আর এগুলোকে এই জায়গাটাতে দিয়ে দেবো। কিন্তু আলমারি জায়গা বদল করতে গেলে সমস্ত জিনিসপত্র নামিয়ে তবে করতে হবে। ঠিক আছে, আপাতত পর্দাটা তো হয়ে যাক কালকে, তারপর না হয় পরশু দিন বা তারপর দিন একটা কিছু করে নেবো। তো যাই হোক, আপাতত মেয়ে যেহেতু আমার বকা খেয়ে চুপচাপ নিজে নিজেই চলে গেছে, অন্ধকার করছে মুখটা, চুপচাপ নিজে নিজেই চলে গেছে। ওর কাছে শুধু এক পিঠের ভাড়া আছে, ও পিঠের ভাড়া নেই। আর রাস্তায় একটু আধটু টাকা পয়সা লাগে, হাতে রাখতে হয়, সুতরাং যাচ্ছি। আর হতেই পারে যে বাড়িতে এসে টাকা দেবে বা সেরকম কিছু, কিন্তু তবুও একদমই টাকা থাকবে না সেটা ঠিক ঝুঁকি, সেটা সত্যিই ঝুঁকির, যার জন্য আমি চাচ্ছি। তো আজকে আমার মনে হচ্ছে ব্লগটা হয়ে গেছে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজের, মনে হচ্ছে 18-19 মিনিটের হয়েই যাবে। ডেইলি ব্লগ এর থেকে বড় করার কোনো দরকার নেই, যেখানে আজকের দিনে স্পেশাল তেমন কিছু হবার নেই। তাই জন্য বন্ধুরা এখন আমি বেরোচ্ছি, টুপুরকে আনতে যাব। তো যার ফলে বোধিসত্ত্ববাবু তার সহজ শেয়ার বাজার কন্টেন্ট করছেন, মানে আমার সেকেন্ড চ্যানেলে কন্টেন্ট তিনি চালু করে দিয়েছেন, তাহলে বাইরে বেরিয়ে আর কথা বলতে পারছি না, তিনি এখন ভিডিও শ্যুট করছেন সেই জন্য। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।
তাদের প্রফিট বৃদ্ধি করেছে 20%।
মার্চ 2024-এ 1049 কোটি টাকা প্রফিট ছিল। এবার এই বছর মার্চ 2025-এ সেই প্রফিট বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 1259 কোটি টাকা। আচ্ছা, তারপর শ্রীরাম ফিনান্স, শ্রীরাম ফিনান্সের।